নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে করবো আমি এই যে ধনে পাতা চিকেন। এই ধনে পাতাগুলো নিয়ে নিচ্ছি, এটা মিক্সি জারে ভালো করে পেস্ট করে নিন। এই দেখো এদিকে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে, এই পরে চালাবি গান।
বাড়ি চলে এসে তারপরে যাবে। হ্যাঁ বাবা, বাড়িতে গিয়ে একটু বন্ধু ওই ভিডিও করতে আমি এখন করো না, আমি এখন দাদা রান্না করবো।
এখানে দিয়ে দিলাম তোমার আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এদিকে আছে দেখো দুই চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দেখো একটা বড় টমেটো আমি গ্রেট করে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিলাম হলুদ। এবার চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা দেখো চিকেনটা আমার খুব সুন্দর হয়ে এসছে। আমি এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা আমি বেটে রাখছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি পাটায় বেটে নিচ্ছি, তোমরা পরে মিক্সারও করে নিতে পারো। একটু দিয়ে দিলাম গরম মশলা। এটাকে দিয়ে এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই পাতাটা দিয়ে বেশি সময় জাল দেওয়া যাবে না, তাহলে কালারটা অন্যরকম হয়ে যাবে।
পাঁচ মিনিট এবার আমি চাপা দিয়ে রেখে দিই। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, দারুণ এটা। একবার রেসিপিটা করে দেখতে পারো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আমি আর পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো চিকেনটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছিলাম, কালারটা দেখেছো কত সুন্দর এসছে। তোমরা যদি বেশি সময় এটা কষায় রান্না করো ওই ধনে পাতা দিয়ে, তাহলে কিন্তু কালারটা পুরো ফেট হয়ে যাবে। ওই জন্যে নামানোর আগে পাঁচ দিয়ে পাঁচ মিনিট এটা চাপা দিয়ে রাখতে হবে, তাহলে খুব সুন্দর কালার হবে আর গন্ধটা দারুণ হবে, খেতেও অসাধারণ লাগবে। আমি দুটো পেঁয়াজ কলি দিয়ে দিলাম ওপরে। তোমরা পেঁয়াজ পাতাও দিতে পারো, পেঁয়াজ কলিও দিতে পারো। আমার হাতের সামনে পেঁয়াজ কলি ছিল, আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এটা তো আরও দারুণ লাগবে খেতে।